দর্শক গুরুত্বপূর্ণ একটি খবর আফগানিস্তানের রাজধানী কাবুলে হামলা চালিয়েছে পাকিস্তানের যুদ্ধ বিমানগুলো এবং সেখানে তারা ড্রোন হামলা চালিয়েছে অথবা ক্ষেপণাস্ত্র এবং ধারাবাহিক ভাবে ধারাবাহিকভাবে কাবুলের কয়েকটি জায়গায় বিস্ফোরণের ঘটনা ঘটেছে বিস্তারিত তথ্য এখনো পাওয়া যায়নি এখানে বলা হচ্ছে যে কয়েকটি বিস্ফোরণে কেঁপে উঠেছে আফগানিস্তানের রাজধানী কাবুল এবং এই ঘটনাটা এমন একটা সময় ঘটলো যখন আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান ছয় দিনের ভারত সফর শুরু করেছেন এই ভারত সফরের শুরুর সাথে পাকিস্তানের এই হামলা সম্পর্ক আছে কিনা পরিষ্কার না তবে যেটি দাবি করা হচ্ছে যে পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশে সক্রিয় তেহরিক ই তালিবান পাকিস্তান টিটিপির বিদ্রোহী বাহিনীর কয়েকটা ঘাটি রয়েছে কাবুলে সেটাকে লক্ষ্য করেই এই হামলা চালানো হয়েছে তবে স্বাভাবিকভাবেই এই হামলা একতরফা হয়েছে আফগান সরকার নিশ্চয়ই এটি মেনে নেবে না এবং নিয়ে সম্পর্ক নিতে যাবে এবং যেহেতু পররাষ্ট্রমন্ত্রী ভারতে আছে পররাষ্ট্রমন্ত্রী আফগান পররাষ্ট্রমন্ত্রী এই ক্ষেত্রে ভারতের সহায়তা চাইতে পারে এমন একটা ধারণা করা হচ্ছে যদি সেই সহায়তা আবার ভারত করে আফগানিস্তানকে তাহলে কিন্তু আবার এই আফগানিস্তান পাকিস্তানের মধ্যে আবার যুদ্ধ একটা সংঘাত বাঁধবে যেটার হয়তো সুযোগ নেওয়ার চেষ্টা করতে পারে ভারত এপি জানাচ্ছে বুধবার রাতে অন্তত দুটি জোরালো বিস্ফোরণ ঘটেছে কাবুল শহরের প্রাণকেন্দ্রে আফগান সরকারের মুখপাত্র জবিউল্লাহ মুজাহিদ এক্সপোস্টে বিস্ফোরণের কথা স্বীকার করে জানিয়েছেন এই সংক্রান্ত তথ্য পরে দেওয়া হবে যদিও তালিবানের একটি সূত্র উদ্ধৃত করে প্রকাশিত খবরের দাবি পাকিস্তানের বিমান বাহিনীর যুদ্ধ বিমান বা ড্রোন হামলার কারণেই এই বিস্ফোরণ ওই খবরের দাবি পাকিস্তানের খাইবার পাক্তুন খোয়া প্রদেশে সক্রিয় তেহরিক ই তালিবান পাকিস্তান টিটিপির বিদ্রোহী বাহিনীর কয়েকটা ডেরা রয়েছে বা ঘাঁটি রয়েছে কাবুলে সেগুলিকে নিশানা করি বা সেগুলিকে লক্ষ্য করি এই হামলা চালানো হয়েছে প্রায় দেড় দশক ধরে পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই করছে এই টিটিপি আফগানিস্তানের শাসক তালিবানের একাংশ থেকেও তারা মদত পাচ্ছে বলে অভিযোগ মানে পাকিস্তানের অভিযোগ যে ইসলাম মানে আফগানিস্তানের যে তালিবান সেই তালিবানরা পাকিস্তানের তালিবানের এই সশস্ত্র গোষ্ঠীকে তারা মদত দিচ্ছে বা সহায়তা দিচ্ছে টিটিপি কে ফিতনা আল খোয়ারিজ বলে চিহ্নিত করে পাক সরকার এবং সেনা এর আগে গত বছরের পঁচিশে ডিসেম্বর খাইবার পাক্তুন খোয়া প্রদেশ লাগোয়া আফগানিস্তানের পাক টিকা প্রদেশে হামলা চালিয়েছিল পাকিস্তানের যুদ্ধ বিমানগুলো ইসলামাবাদের দাবি টিটিপি বিদ্রোহীদের ঘাটি লক্ষ্য করে এই হামলা চালানো হয় যদিও আফগান তালিবানের অভিযোগ বারমাল জেলায় লামান সহ সাতটি গ্রাম লক্ষ্য করে একের পর এক বিমান হামলা চালানো হয়েছিল মৃত্যু হয়েছিল মহিলা শিশু সহ ছেচল্লিশ জন সাধারণ মানুষের দুই সালে পনেরোই আগস্ট তালিবান আনুষ্ঠানিক ভাবে কাবুল পুনর্দখল করে আফগানিস্তানের দ্বিতীয়বার তালিবান শাসন কায়েম হওয়ার পর থেকেই সেই দেশে শুরু করে আমেরিকা যাই হোক ওই তালেবান আফগানিস্তান দখল করার পর থেকেই কিন্তু পাকিস্তানের সাথে সম্পর্ক অবনতি ঘটছে আর অন্যদিকে ভারত এই সুযোগটা নিচ্ছে এবং তার প্রেক্ষিতেই কিন্তু আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এই মুহূর্তে ছয় দিনের সফরে ভারত রয়েছেন দেখা যাক এই হামলার এবং আফগান সরকারের প্রতিক্রিয়া কি দাঁড়ায় দর্শক